সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তৃতীয় দিনের ভিডিও নিয়ে আসলাম। আজ হলো পেপার কিভাবে তোলা আনতে হয়। পেপার 3 থেকে 2.5 দিন রাখতে হয়। যদি সোনালি মুরগি হয় রাখতে হয় 2 থেকে 2.5 দিন, আর ব্রয়লার মুরগি হলে রাখতে হয় 2.5 থেকে 3 দিন। তো দেখেন কীভাবে তুলতে হয়। সুন্দর মতন চাইয়ে গুছিয়ে রাখতে হবে। যদি দৌড় দিয়ে ইয়া বাচ্চা ঢুকে দিতে পারে পেপারের দিকে, পেপার সুন্দর মতন দেখতে হবে, পেপার গুছিয়ে রান দিতে হবে, বাচ্চার লড়াই রাখতে হবে, নাহলে বাচ্চা দৌড় দিয়ে ইচ্ছা পেপারের নিচে পড়ে যেতে পারে। অনেক সময় হয়ে গেছে আমার এমন। তার জন্য আপনাদের যারা ইচ্ছুক তারা জেনে থাকেন কীভাবে পেপার তুলতে হয়। তাপমাত্রা অনেকজনে জানেন না। তাপমাত্রা যদি 1000 বাচ্চা হয়, 1000 বাচ্চা হলে আপনি বালু দিবেন 1000 ওয়াটার, 200 ওয়াটার, 100 ওয়াটার মিলিয়ে দিবেন। অবশ্যই সুন্দর মতন তাপমাত্রা দিয়ে রাখবেন। তাপমাত্রা রাখলে মুরগি সুস্থ থাকবে। এই বলতে বলতে কারেন্টটা গেলে চলে গেল। কারেন্টটা দেখলেন আন্ধার হয়ে গেছে। বলতে পারেন নাসির ভাই পেপার দিয়ে তুলে ফেলাইলেন, খাবার দিবেন কিভাবে? ভাই খাবার ঢোকার মতন একটা খাবার ধারণাই আছে, এটা দেবো, পরবর্তী ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ।